ভাই এটা গুলিস্তান না ভাই, এটা লাউস।
রামবুটান আসলে একশো টাকা কেজি, খুব সস্তা এখানে। টাকার ফুল, টাকা দিয়ে গিফট দেয় ফুল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো লাওসের পাকসে শহর থেকে স্বাগতম জানাচ্ছি, আমি শেখ আঞ্জুম আহমেদ রিফাত। আজকে আমরা এখানে এই লাওসের পাকসে শহরে থাকবো। তো সারাদিন আমরা কি কি করি এবং কোথায় কোথায় ঘুরি, কি খাই এবং কোন কোন শপিং মল আছে এবং ট্যুরিস্ট স্পটগুলো কী কী আছে বন্ধুরা, আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করব। তো এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তো এই মুহূর্তে বের হয়েছি হোটেল থেকে। হোটেল থেকে বের হয়ে আমরা এখন এই যে দেখছেন একটি সুন্দর জায়গা। তো লাওসের পাকসি শহরটা খুব নীরব একটি শহর, খুব বেশি ভিড় ভিড় টিড় নেই। তো আমরা এই শহরটা আজকে ঘুরবো। আমরা এই টেম্পলটার ভিতরে যাই, যেটা নাকি ওয়াট লোয়াং পাকসে, আর welcome to the tourist places. তো এই ট্যুরিস্ট প্লেসগুলো কী কী আছে সেই সম্বন্ধে জানবো। আর আমরা এই টেম্পলটার ভিতরে চলুন আগে ঘুরে দেখে আসি যে এটার মধ্যে কি আছে এবং দেখতে কীরকম জায়গাটা। এটা সম্ভবত যারা মারা গেছে এখানে তাদের রাষ্ট্রীয় কোনো খুব সম্মানিত ব্যক্তি হবে, তাদের স্মৃতিস্তম্ভ বানিয়ে রেখেছে এখানে। আর এই দিকটাতে দেখি কি আছে। তো ভিয়েতনাম, থাইল্যান্ড, কম্বোডিয়া এই তিন জায়গায় ছিল প্রচণ্ড গরম, আর এই পাকসি শহরে আসলে খুব একটা গরম নাই, একেবারে ঠান্ডা আর বৃষ্টি হয়। কালকে থেকে আজকে পর্যন্ত অনেকবার থেমে থেমে বৃষ্টি হয়েছে। তো এগুলি হয়তো মন্দির, ভিতরে খুব কারু কারুকাজ করে যে দেখুন কাঠের তৈরি জানলাটা দেখাচ্ছি বন্ধুরা। আর এখানে সব জায়গায় দেখলাম যে শাপলা ফুলটা পাওয়া যায়। তো এটা পুরাতন একটা বিল্ডিং। তো ওই পাশটা থেকে ঘুরে দেখে আসি ওই দিকটাতে কি আছে।
বন্ধুরা, আমরা ভিতরে দেখালাম আপনাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে। আর এই যে দেখছেন জায়গাটা খুবই সুন্দর লাগছে আমাদের। তো এখান থেকে এখন যাব হচ্ছে আমাদের হোটেলে, সেখান থেকে আমাদের যে খাবার হোটেল সেখানে যে কি আমরা খাই, এবং জেসমিন নামে যে হোটেল আছে পাকসিতে, ভেজিটেরিয়ান সহ চিকেন মাটন সব কিছুই পাবেন। এবং তিনি একজন মুসলিম বলেছেন, তো হালাল খাবার কোথায় পাবেন সেটাও দেখাবো। তখন আমরা যাচ্ছি ওটা খাবার খেতে, তারপরে যাব হচ্ছে শপিং মল এবং বাসের টিকিট, তাছাড়া হচ্ছে যেখান থেকে আমরা ডলার ভাঙাই, তো সব কিছু আপনাদের দেখাবো। তো চলুন আমরা এখন হোটেলের দিকে যাই।
তো এই হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট জেসমিন। তো এখানে আমরা গতকাল এবং আজকে খাচ্ছি। তো এই যে দেখুন রাস্তার ঠিক পাশে হচ্ছে রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের একটা আলাদা ভিডিও আছে আমার চ্যানেলে। তো এইখানে আগে একটু এই যে খাবো আমরা, তো খাওয়া দাওয়া করে এখান থেকে বের হয়ে যাব। তো বের হয়ে আবার এদিকে একটা শপিং মল আছে, সেখানে চলে যাব।
ভেজিটেবল বিরিয়ানি চলে আসছে, আর এই পাশে হচ্ছে দুইটা ডিম দিয়ে এগ বিরিয়ানি। আর সুজন ভাইয়ের খাবার এখনো আসেনি। বাটার নান, আলু গোবি, খাবারের সাথে একেবারে সুন্দর করে একটা টক দই দেয়। আর আলু গোবিটা দেখাচ্ছি, তো এটা হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকার মধ্যে একটা আলু গোবি। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা এখন বিল দিয়ে বের হয়ে যাব। দেখি, আপনাদের বলেছিলাম যে বাংলা টাকা প্রায় নয়শো টাকার মতো বা সাড়ে আটশো টাকার মতো বিল হবে। তো সেই টাকা দিয়ে আমরা একটু শহরটা একটু ঘুরবো, ঘুরে চলে যাব আমাদের বাস কাউন্টারের দিকে। আড়াইটা তিনটার দিকে আমাদের বাস। তো আমরা যাচ্ছি একটা শপিং মলে, এই যে সামনে হচ্ছে শপিং মলটা। তো গতকালকে বন্ধ পেয়েছিলাম, একটা দোকান খোলা ছিল সাতটার সময়, আর এখন দশটা সাড়ে দশটা বাজে। তো আমাদের যেহেতু বাসের টিকিট কাটা শেষ, এখন আমরা একটু শহরটা ঘুরে ঘুরে দেখবো। এই যে একটা সানগ্লাস এবং সানগ্লাসের দোকান এটা, আর এই হচ্ছে মার্কেট। তো এটার ভিতরে যাই, দেখি কি কি বিক্রি করে এখানে।
তো এই মার্কেটটার নাম দেখুন, ডুয়াংডি প্লাজা। তো আসলে নামগুলো খুবই আসলে ক্রিটিক্যাল উচ্চারণ করা। তো এই হচ্ছে একটা মার্কেট।
এই মার্কেটটি হচ্ছে তিনতলা, কিন্তু মাত্র প্রথম ফ্লোর কমপ্লিট, আর বাকি দুইতলা এখনো আন্ডার কনস্ট্রাক্টেড। তো এই যে কাজ চলছে এখনো, উপরে মার্কেট এখনো তৈরি হয়নি। আর নিচতলা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি পুরোটা মার্কেটে আসলে কি কি পাওয়া যায়। আর মূলত এখানে সব থাইল্যান্ডের প্রোডাক্টই বেশি। তো আমরা দেখছি একটু ঘুরে ঘুরে যে এখানকার দাম, তারপরে শপিং করতে পারবেন কিনা এখানে আসলে এই পাকসেতে। তো লাওসের পাকসে একটা ছোট্ট শহর। তো তিন জোড়া এখান থেকে শো কিনে লেডিস জুতা কিনে নিয়েছে আমাদের আলমগীর ভাই, সেটা হচ্ছে আপনার তেইশ ডলার পড়েছে।
সাইজ কত এগুলোর? এগুলো সাইজ কত? হ্যাঁ,
তো জুতাটি দেখাচ্ছি আপনাদের কোনটা, এই যে এই একটা জুতো।
ফারিয়ার লেগে কি টোয়েন্টি সেভেন টোয়েন্টি সেভেন না? সাইজ ঠিক আছে না? দেখো তো
তো এখানে জুতার প্রাইসও খুব আসলে বেশি না, রিজনেবলই আছে।
এটা
এই পাকসেতে আসলে শপিং করতে পারবেন।
এটা ফারিয়ার জন্য হবে, নিবা?
আর থাইল্যান্ডের প্রোডাক্টই বেশি এখানে। আর এই যে ব্যাগ আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ
সুজন ভাই নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা শপিং করেছে এখান থেকে। ছয় জোড়া জুতো কিনেছে পরিবারের জন্য, ভাবির জন্য, আম্মার জন্য। তো এখানে আসলে সুজন ভাইয়ের কোনো ভয়ই নাই, নয় লাখ পঞ্চাশ হাজার টাকা শপিং করেছে, খুবই খুশি, তারপরেও মনে কোনো কষ্ট নাই। এই
এটা
ভাই, আপনার পোলার লেগে জানেন না,
আমরা এই মার্কেটটা ঘুরতে ঘুরতে টুকটাক কিছু কেনাকাটা করে নিচ্ছি, শপিং করছি এখান থেকে। তো এখানে কিনলো ভাই, আর আমি সামনে থেকে
ভাই চলেন।
শেষ তো।
কিনে নিব। অলরেডি আমার ভাইও জুতো কিনে নিয়েছে।
হুম,
এখানে খুব সুন্দর সুন্দর, তবে বেশিরভাগই জিনিসপত্র থাইল্যান্ডের,
ওকে ওকে।
Thirty seven. Please give me, please give me huge shopping.
আমাদের সুজন ভাই অনেক চেষ্টা করতেছে কম দামে জুতা কেনার জন্য,
No no no, one fifty, one fifty.
কিন্তু তাকে
অনেকভাবে রিকোয়েস্ট করতেছে, কিন্তু তাকে তারা প্রত্যাখ্যান করতেছে। সুজন ভাই বাড়ান বাড়ান।
আমাদের বাঙালি সুজন ভাই কতটুকু চালাক, এখানে শপিং দামাদামিতে পুরো গুলিস্তান বানিয়ে দিয়েছে।
আরে ভাই এটা গুলিস্তান না ভাই, এটা লাউস।
এ লাউস
সত্তর, এক লাখ সত্তর হাজার টাকা যাচ্ছে। আমি এক লাখ ষাট পর্যন্ত চলে গেছি।
দেখুন, এক লক্ষ সত্তর হাজার টাকাতে মানুষ বাংলাদেশে গরু কোরবানি দিতে পারে না, আর এখানে সে জুতা কিনে নিয়েছে।
সুজন ভাই আপনি কত বলছেন?
আমি এক লাখ পঞ্চাশ বলছি, তারপর এক লাখ ষাট বলছি, ওনারা লাস্ট এক লাখ সত্তর হাজার বলতেছে।
দশ দিয়ে দেন ভাই, এক লাখ সত্তর দিয়ে দেন, আপনি বড়লোক মানুষ, এক লাখ সত্তর কার লেগা জুতা কার এগুলি?
এক লাখ সত্তর ভাই,
এই দেশে আপনি কোটিপতি।
মার জন্য তাহলে লইয়া লন ভাই, আপনি কত বড় কোটিপতি যে এক লাখ সত্তর হাজার টাকা দেবেন।
মাদার মাদার মাদার
এটাই নিয়ে নেন, নিয়ে নেন ভাই, নিয়ে নেন।
জামা, জুতো, তারপরে হচ্ছে ব্যাগ, লেডিস পার্স সব কিছু এখানে পাবেন। আর ঘড়ি, কসমেটিক্স আইটেম। তো খুব একটাই মার্কেট এই পাকসি শহরে। পাকসি শহরের বিরাট এক মার্কেট হচ্ছে এটাই। তো এখান থেকে চাইলে সব কিছু কিনে নিতে পারেন। এই মোবাইল অ্যাক্সেসরিজ আইটেম, পাওয়ার ব্যাংকও আছে। আর এদিকে হচ্ছে পার্স ব্যাগ। তো এখান থেকে মার্কেট থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে ফ্রুটস মার্কেট যেটা আছে সেখানে, বাজার যাকে বলে। বাইরে একটা দেখলাম, এটার পাশেই লোকাল ফুড আইটেমের স্ট্রিট ফুড আছে, এখান থেকে চাইলে আপনারা খেতে পারবেন যারা লোকাল ফুড ট্রাই করতে চান। তো এই যে এই সেটটা হচ্ছে ফলের দোকানগুলা।
ভালো ভাই।
এই যে জাম্বুরা দেখুন, এখানে জাম্বুরা পুরো ছিলে তারপরে রেখেছে এখানে। এই যে দেখুন আম, রামভুটান, এই ফলটাই আমি বলতে পারবো না কি নাম, তো আপনারা জানলে নামটা কমেন্টস করে জানাবেন। আর এই ভিতরে ঢুকে দেখাই, আসলে একটা ছোট বাজার এটা। তো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। যে নুডলস দেখুন, এই যে নুডলস দেখুন, লাউসের স্থানীয় নুডলস। ভাই আসেন, কিছু লাগবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ভাই?
আমার এইখানকার ফলগুলো।
আর চা পাতা দেখি কত দাম। এগুলো তো অন্যরকম লাগে পাতা না?
হুম আচ্ছা,
How much? কতটুকু আছে ভাই? এটা coffee, coffee
আমার
seventy eight thousand, প্রায়
তিনশো সাড়ে তিনশো।
তিন ডলারের বেশি না?
হুম, সাড়ে তিনশো।
তো কফি পাবেন সাড়ে তিনশো টাকার মতো এটা। আর এখন একটু ভিতরে যাই আর একটু দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে। এই যে জিনিসপত্র আমাদের মতো বাজারের যে একই অবস্থা এখানে, একেবারে স্থানীয় মার্কেট এটা। এই আলমগীর ভাই, তো সার্ফ এক্সেল পাবেন এখানে, সার্ফ এক্সেলের মতো আর কি জামা কাপড় ধোয়ার যেই ডিটারজেন্ট। আর এই পাশটা হচ্ছে প্লাস্টিকের জিনিসপত্র, এদিকে সবগুলো হচ্ছে প্লাস্টিকের জিনিসপত্র দুই সাইডে, আর কিছু কসমেটিক্স আইটেমও আছে এদিকে। তো দেখি সাবান আছে কিনা লাউসের, থাইল্যান্ডের প্রোডাক্ট। তো সবগুলি সাবান টাবান শ্যাম্পু এগুলি থাইল্যান্ডের প্রোডাক্ট। দেখলাম যে এখানকার নিজস্ব প্রোডাক্ট খুব কম আছে। থাইল্যান্ড বর্ডারটা কাছে হওয়ার কারণে এখান থেকে আসলে সব প্রোডাক্টই আসে থাইল্যান্ড থেকে। সব কিছু থাইল্যান্ডের, ইসের নাই কোনো কসমেটিক্স আইটেম, সব থাইল্যান্ডের। চলেন ওই মার্কেট দেখে আসি নাকি, তাহলে হোটেল দিয়ে চলে যাই না? কলা নেবেন?
দোকান দেখছি এটা। আমার
কলা নিয়ে নিচ্ছি আমাদের রাস্তার মধ্যে খাওয়ার জন্য।
হ্যাঁ টেন থাউজেন্ড।
দশ হাজার টাকার কলা নিচ্ছি। আসলে এই জায়গায় টাকা নিয়ে আমাদের কোনো টেনশন নেই, কারণ আমরা লাখ দুয়েকই গণি না এখন।
নারকেল কত দিলাম তো কোকোনাট
কোকোনাট
বন্ধুরা দশ হাজার টাকার কলা বুঝতেই পারছেন আসলে কতটা এক্সপেন্সিভ এই লাউস শহরে। তো ভয় পাবেন না, এই পঞ্চাশ টাকা হচ্ছে বাংলাদেশের পঞ্চান্ন টাকায় প্রায় তিন হালি কলা নিয়ে নিলাম। রামবুটান আসলে একশো টাকা কেজি, খুব সস্তা এখানে, এক কিলো হচ্ছে। এটা হচ্ছে লিচু, লিচু টাইপের। আমরা কলা নিয়েছি, এখন রামবুটান খাবো, লিচুর মতো না? হুম, তো নিয়ে নিলাম হাফ কিলো, বিশ হাজার টাকা, যেটা নাকি বাংলা টাকা একশো পনেরো টাকা কেজি। দেখুন রামবুটান কত সস্তা লাউসে। ফাকসে টাকার ফুল, টাকা দিয়ে গিফট দেয় ফুল। তো টাকা দিয়ে ফুল বানিয়েছে এই লাউসে।
আবার বৃষ্টি নেমে গেল, দেখুন ধুম, একটু পর পরে বৃষ্টি নামে এই পাকসেতে। হার্ডওয়্যারের দোকান থেকে আপনারা ইচ্ছা করলে টাকা নিতে পারবেন, ডলার ভাঙিয়ে নিতে পারবেন। এই হচ্ছে এই যে দেখে রাখুন দোকানটা, এখান থেকে পাকসিতে ডলার ভাঙাতে পারবেন।
তো বন্ধুরা, আজকে এই লাওসের আমরা যা কিছু করলাম সব কিছু আপনাদের দেখালাম। তো আশা করি আমার এই ব্লগটি আজকের আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর লাইক কমেন্ট শেয়ার করুন। যে কোনো তথ্য জানতে আমাকে কমেন্টস করতে পারুন। আর এখন বৃষ্টির কারণে আজকে আর ভিডিও করতে পারি নাই, তো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে আমরা এই লাওস থেকে থাইল্যান্ডে যাই বাই রোডে। তো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।